জীবন যুদ্ধে কাউকে বিশ্বাস করে সব কথা বললেই ভবিষ্যতে পস্তাইতে হবে। অর্থাৎ মনের কথা বা সব কথা কাউকে বলা যাবে না, আবার বলা যাবে। কাকে বলবেন আর কাকে বলবেন না, এই বিষয়টা কিন্তু বুঝতে হবে। একমাত্র আপনার স্ত্রী অথবা আপনার স্বামী, এই দুজন দুজনকে আপনি আপনার মনের কথা সমস্ত কিছু বলতে পারেন, নির্ভয়ে বলতে পারেন, নিশ্চিন্তে বলতে পারেন, ভবিষ্যতে কোনো রকম ক্ষতির আশঙ্কা না করে বলতে পারেন। এই দুইটা ব্যক্তি, অর্থাৎ স্বামী কখনো স্ত্রীর ক্ষতি চাইবে না অথবা স্ত্রী কখনো স্বামীর ক্ষতি চাইবে না। আমি এখানে বাবা মার কথা বলিনি, কারণ বাবা মা তো থাকবেই, বাবা মার বাহিরে হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন যে পরম বিশ্বাসে দুজন দুজনকে মনের সমস্ত কথা বলতে পারে, যা অন্য কারো কাছে বলা সম্পূর্ণরূপে বিপজ্জনক। বললেই কিন্তু বিপদে পড়তে হবে। আজ পড়েন আর দুদিন পড়েন, এটা আপনার কোনো মতে মিস হবে না, অর্থাৎ আপনি কোনো রকম এড়াইতে পারবেন না বিপদ। তাই যখন যাকে যা বলবেন সেটা অবশ্যই ভেবে চিন্তে বলবেন। মনের কথা মনের মধ্যে থাকলে যতটা নিরাপদ, সেটা কিন্তু বাহিরে প্রকাশ করলে ততটা নিরাপদ থাকে না। মনে রাখবেন, আপনি যদি আপনার কথাই গোপন রাখতে না পারেন, তাহলে অন্য কেউ আপনার কথা কেন গোপন রাখবে? কেন সে আপনার কথা কারো কাছে বলবে না, বা কেন আপনাকে সেই কথা দিয়ে বিপদে ফেলবে না?